এই লেকচারটাতে আমরা অপারেটর দেখব। আসলে অপারেটর কি? অপারেটর মানে হচ্ছে অপারেট করে, মানে কাজ করে। যদি বলি যে অপারেটর কি, যে এ প্লাস বি, ঠিক আছে, দেখো তো প্লাস এ আর বি কে যোগ করবে, তার মানে প্লাস একটা এখানে আছে অপারেটর, ঠিক আছে। তো অপারেটর আছে, দেখো অপারেন্টের উপর ভিত্তি করে অপারেটর। অপারেন্ট কি? এই যে এখানে এ আর বি কে বলা হচ্ছে অপারেন্ট, ঠিক আছে। অর্থাৎ আমরা যতগুলো চলক নিব এগুলো হচ্ছে অপারেন্ট, আর অপারেটর হচ্ছে কি প্লাস মাইনাস, এগুলো হচ্ছে অপারেটর। তো দেখি অপারেন্টের উপর ভিত্তি, অপারেন্ট বলতে আমি কি বলেছি, এ আর বি কে অপারেন্ট বুঝেছি। অপারেটরের ভিত্তি করে আমাদের কি অপারেটর দুই প্রকার আছে। অপারেন্টের উপর ভিত্তি করে অপারেটর তিন প্রকার। একটা হচ্ছে ইউনারি অপারেটর, শুধুমাত্র একটা যদি অপারেটর থাকে তাহলে তাকে বলা হচ্ছে ইউনারি অপারেটর, ঠিক আছে। মানে অপারেন্ট যদি একটা থাকে, যেমন আমি যদি বলি যে এ প্লাস প্লাস, এটা খেয়াল করো এখানে অপারেন্ট কটা একটা, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে ইউনারি অপারেটর। বাইনারি অপারেটর যদি বলি যে এ প্লাস বি, দেখো এখানে অপারেন্ট আছে দুইটা, তার মানে এটা হচ্ছে বাইনারি অপারেটর, ঠিক আছে। তো টারনারি অপারেটর যে এ প্লাস বি, এবার একটা কন্ডিশন দিয়ে দিলাম হচ্ছে সি, এখানে দেখো অপারেন্ট কটা আছে একটা দুইটা তিনটা, এটাকে বলা হচ্ছে টারনারি অপারেটর। অর্থাৎ অপারেন্টের উপর ভিত্তি করে অপারেটর তিন প্রকার, একটা ইউনারি, বাইনারি, টারনারি। ইউনারিতে একটা অপারেন্ট থাকবে, বাইনারিতে দুইটা অপারেন্ট থাকবে, টারনারিতে তিনটা অপারেন্ট থাকবে। এরপর হচ্ছে কাজের উপর প্রকৃতির উপর ভিত্তি করে আবার অপারেটরকে আট ভাগে ভাগ করা হয়েছে। কাজের প্রকৃতির উপর ভিত্তি করে কাজের উপর ভিত্তি করে অপারেটরকে আট ভাগে ভাগ করেছে। কোনো গাণিতিক অপারেটর, গাণিতিক অপারেটর কোনগুলা? যোগ বিয়োগ গুণ ভাগ এগুলোকে গাণিতিক অপারেটর বলা হচ্ছে। রিলেশনাল অপারেটর কোনগুলা? যেগুলো যদি বলি যে আমাদের double equal A double equal B, মানে এই দিকের সাথে এইদিকে আমরা সম্পর্ক তৈরি করতেছি, এগুলো হচ্ছে রিলেশনাল অপারেটর। যখন আমরা এগুলো নিয়ে কাজ করবো তখন আরো ভালো বুঝতে পারবা, ঠিক আছে। এরপর লজিক্যাল অপারেটর। লজিক্যাল অপারেটর কি? আমরা যদি বলি যে এ বড় বি, এই যে লজিক, এই লজিক দিচ্ছে, এটাকে বলা হচ্ছে লজিক্যাল অপারেটর। অ্যাসাইন অপারেটর কি? A plus B plus equal to A equal to A B plus C. এই যে আমরা অ্যাসাইনমেন্ট তৈরি করতেছি, অর্থাৎ একটা এক্সপ্রেশন তৈরি করতেছি, এই ধরনের অপারেটরগুলো বলা হচ্ছে অ্যাসাইন অপারেটর। এরপর ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট। ইনক্রিমেন্ট কি? যদি আমরা বাড়াই কোনো কিছু, যে এ প্লাস প্লাস, একটু খেয়াল করো এই যে বাড়তেছে, এটাকে হচ্ছে ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট। আবার যদি বলি এ মাইনাস মাইনাস, এটাকে বলা হচ্ছে ডিক্রিমেন্ট, ঠিক আছে। অর্থাৎ ইনক্রিমেন্ট অপারেটর এবং ডিক্রিমেন্ট অপারেটর, এটা দেখতে কার মতো? ইউনারি অপারেটর। এগুলো হচ্ছে অপারেটর ভিত্তি করে, এটা কাজের উপর ভিত্তি করে, ওইটা এবং এটা টোটালি আলাদা, ঠিক আছে। এরপর হচ্ছে কন্ডিশনাল অপারেটর। আমরা যখন কন্ডিশন দিব কোনো কিছুর ক্ষেত্রে, যে এ বড় বি, একটা কন্ডিশন দিলাম সি, যে এ বড় বি এবং তার সাথে যদি না হয় তাহলে সি বড়, এই যে একটা কন্ডিশন তৈরি করলাম, এটাকে কন্ডিশনাল অপারেটর বলা হয়। বিশেষ অপারেটরগুলো হচ্ছে এরকম যদি বলি যে double অ্যান্ড, এগুলো হচ্ছে বিশেষ অপারেটর কিছু আছে, ঠিক আছে, যেগুলো আমাদের বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগবে। যেমন আমি যদি বলি যে অ্যাম্পারসেন্ট এ, ঠিক আছে, এ কে অ্যাসাইন করলো, এটা একটা বিশেষ অপারেটর। তারপর স্টার সি, এটাকে বলা হচ্ছে বিশেষ অপারেটর। বিট ওয়াইজ অপারেটরগুলোকে বলা হচ্ছে, এরকম একটা চিহ্নকে বিট ওয়াইজ অপারেটর বলা হয়। তারপরে এরকম double গ্রেটার দেন বা লেস দেনকে বলা হচ্ছে বিট ওয়াইজ অপারেটর বলা হয়। এগুলো বিট নিয়ে কাজ করে, এটা মনে হচ্ছে এক ঘর এইদিকে নিয়ে যাবে বিট, আর এক ঘর ওইদিকে নিয়ে যাবে বিট, ঠিক আছে। এগুলো আবার পরবর্তী সময় আবার আলোচনা করবো, ঠিক আছে। তাহলে অপারেটর কি, অপারেন্টের উপর ভিত্তি করে অপারেন্ট কি এ আর বি চলকগুলোকে অপারেন্ট বলা হয়। অপারেন্টের ভিত্তি করে তিন প্রকার এবং কাজের উপর ভিত্তি করে এই আট প্রকার, ঠিক আছে। এখন আমরা দেখবো হচ্ছে ফরমেট স্পেসিফায়ার। ফরমেট স্পেসিফায়ার জিনিসটা কি একটু পরে বলতেছি। ফরমেট ফরমেট স্পেসিফায়ার, তো ফরমেট স্পেসিফায়ার জিনিসটা কি, যদি বলি আমরা একটা কোনো একটা ফরমেট তৈরি করব, ঠিক আছে, মানে কোন আমরা যে অপারেটর ইয়েগুলো নিব, ডেটা টাইপগুলো নিব, এই টাইপগুলো ডেটাগুলো কোন ফরম্যাটে আছে সেটা ডিপেন্ড করবে ফরমেট স্পেসিফায়ার। যদি বলি যে integer I N T, এই ইন্টিজারের জন্য আমরা কোন ফরম্যাটটা ইউজ করব সেটা হচ্ছে পার্সেন্টেজ ডি। পার্সেন্টেজ ডি মানে হচ্ছে ডেসিমেল integer, ঠিক আছে। এই integer আরও আছে অক্টাল integer আছে, অক্টাল অক্টাল ইন্টিজারের ক্ষেত্রে আছে পার্সেন্টেজ ও, ঠিক আছে। এরপর আছে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল ইন্টিজারের জন্য পার্সেন্টেজ আছে এক্স ব্যবহার করা হয়, ঠিক আছে। অর্থাৎ ইন্টিজারের জন্য তিনটে আছে, decimal integer, octal integer, hexadecimal integer, ঠিক আছে। তো আমরা সবসময় ডেসিমেল ইন্টিজারটা নিয়ে বেশি কাজ করব। এরপর হচ্ছে character, ঠিক আছে, সিএইচ আর ক্যারেক্টারের জন্য হচ্ছে পার্সেন্টেজ সি, অর্থাৎ যখন আমরা character ভেরিয়েবলগুলো নিয়ে কাজ করবো তখন আমরা কি করবো, পার্সেন্টেজ সি ইউজ করবো। এরপর হচ্ছে floating, float, যখন আমরা ভগ্নাংশগুলো নিয়ে কাজ করব তখন আমরা কি নিয়ে কাজ করবো, পার্সেন্টেজ এফ। এরপর হচ্ছে double, D O U B L double, তখন পার্সেন্টেজ double মানে হচ্ছে লং float, ঠিক আছে, তাহলে এল এফ নিয়ে কাজ করবো। এই কটা আমাদের জানতে হবে। আমাদের বেশি করে প্রয়োজন হচ্ছে এটা, এই ক্যারেক্টারটা আর এই ফ্লোটিংটা, এই তিনটে দিয়ে মূলত আমাদের সবগুলো প্রোগ্রাম হয়ে যাবে। এগুলো হচ্ছে ফরমেট স্পেসিফায়ার। কিসের ফরমেট আছে, আমরা যে ডেটাগুলো নেবো সেটা কোন ফরমেটে আছে আমরা এগুলোকে এগুলোকে কী দেবো, একদম নির্দেশ করে দিব।